আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবু সাঈদের মৃত্যুর ঘটনা এবং এর পরবর্তী প্রতিবাদ ও বিচার প্রক্রিয়ার বিষয়ে। আবু সাঈদ রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র, নিহত হন গত ষোলো জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশ গুলি চালানোর ফলে তার মৃত্যু ঘটে। রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক চিকিৎসক ডক্টর রাজিবুল ইসলাম জানান, আবু সাঈদ ছররা গুলির আঘাতে রক্তক্ষরণে মারা গেছেন। ময়নাতদন্ত প্রতিবেদনে মাথায় আঘাতের চিহ্ন আছে, তবে সেটি মৃত্যুর কারণ নয়। সাংবাদিকদের কাছে তিনি বলেন, সাঈদের শরীরের ভেতরে রক্তক্ষরণ এবং অভ্যন্তরীণ অঙ্গের ক্ষতি মৃত্যুর কারণ। প্রতিবেদন অনুযায়ী সাঈদ ডান পায়ে হাত দিয়ে পড়ে গিয়েছিলেন এবং তার ডান উরুতে ছররা গুলি লেগেছিল। আবু সাঈদের মরদেহ ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল হাসপাতালে পৌঁছায় সন্ধ্যা সাতটার দিকে। ময়নাতদন্তের সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে অস্থিরতা লক্ষ্য করা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ময়নাতদন্ত প্রতিবেদন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। ডক্টর রাজিবুল জানান, তাকে চাপ দেওয়া হয়েছিল যাতে রিপোর্টে মাথায় আঘাতের বিষয়টি গুরুত্ব পায়। আবু সাঈদের বড় ভাই আঠারো আগস্ট আদালতে হত্যা মামলা দায়ের করেন, যেখানে সতেরো জনের নাম উল্লেখ করা হয়েছে এবং অজ্ঞাত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আসামি করা হয়েছে। মামলায় সাবেক আইজিপি, রংপুরের পুলিশ কমিশনার এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মকর্তাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। আবু সাঈদের সহপাঠীরা দ্রুত বিচার ও দোষীদের শাস্তির দাবি জানাচ্ছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও দায়ী করা হচ্ছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এই ঘটনায় একটি তিন সদস্য তদন্ত কমিটি গঠন করেছে। আবু সাঈদের মতো কোনো ছাত্রের মৃত্যু যেন না হয়, সেজন্য আমাদের সচেতন থাকতে হবে।